আমাদের সমাজের মানুষ ঈমান সম্পর্কে জানে না, আমাদের দেশের মানুষ ঈমান সম্পর্কে জ্ঞান রাখে না। আমাদের দেশের মানুষ মনে করে লা ইলাহা ইল্লাল্লাহ এটা তো ছোট্ট একটা kalima, এই kalima র ভিতরে কেমন কি আছে, সামান্য একটা বাক্য। মানুষ মনে করে এটা ছোট্ট একটা kalima, সামান্য একটা বাক্য, ওইরকম গুরুত্ব দিয়ে মানুষ kalima কে নিয়ে ফিকির করে না, kalima কে নিয়ে চিন্তা করে না। কথার ওজন বোঝার চেষ্টা করেন। লা ইলাহা ইল্লাল্লাহ এটা শুধুমাত্র একটা kalima না, এটা শুধুমাত্র একটা zikir না, বরং এই kalima হচ্ছে বিশাল মহান এক সমুদ্র, যেই kalima কে কেমন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গোটা কোরআনটাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ কোন। সূরা ফাতিহার আলিফ লাম থেকে শুরু করে সূরা নাসের সিন পর্যন্ত প্রত্যেকটা পরতে পরতে আল্লাহ kalima র কথা বলেছেন। পুরো kalima আল্লাহ তাআলা নাজিল করেছেন, পুরো কোরআনকে আল্লাহ নাজিল করেছেন kalima কে সামনে রেখে, kalima কে কেন্দ্র করে। আর আমরা মনে করি এটাতে কি এমন আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, দুইটা পার্ট, দুইটা অংশ, মানুষ এটা বুঝে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন যে আল্লাহ আমাকে এমন একটা kalima দেন, এমন একটা zikir আমাকে শিক্ষা দেন, যেটার মাধ্যমে শুধুমাত্র আমি আপনার zikir করব, আমি আপনাকে ডাকবো। নতুন স্পেশাল একটা zikir আমাকে শিক্ষা দেন। তো আল্লাহ তাআলা বলেন, মুসা যাও, তোমাকে আমি শিক্ষা দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এই kalima র মাধ্যমে তুমি আমার zikir করো, kalima র মাধ্যমে তুমি ডাকো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আল্লাহ এটা তো পুরাতন kalima, সমস্ত নবী রাসূলগণ এই kalima দিয়ে আপনার zikir করেছে, আপনাকে ডেকেছে, আমার অনুসারীরা, আমার উম্মতগণ এই kalima দিয়ে আপনার zikir করে, আপনাকে ডাকে। আমি তো চেয়েছিলাম একটা নতুন স্পেশাল একটা kalima, যেটা শুধু আমার জন্য বরাদ্দ হবে, যেটা দিয়ে শুধু আমি আপনাকে ডাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন মুসা নবী লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে উত্তম আরো kalima চাচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের ভিতরে তো এই কথা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে উত্তম দুনিয়াতে আর কোনো kalima নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা ভালো করে শোনো, সাত আসমান, সাত আসমানের মধ্যে যা কিছু আছে, সাত জমিন, সাত জমিনের ভিতরে যা কিছু আছে, সব কিছুকে যদি তুমি এক পাল্লায় রেখে দাও আর আরেক পাল্লায় যদি আমার এই ছোট্ট kalima কে রেখে দাও, তাহলে সব কিছুর তুলনায় এই kalima র ওজনটা আমি আল্লাহর কাছে আরো বেশি। সাত আসমান সাত জমিন সকল কিছুকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আরেক পাল্লায় যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ এই kalima কে যদি আরেক পাল্লায় রেখে দেওয়া হয়, ওজন কোনটার বেশি? লা ইলাহা এজন্যই নবী বলেছে আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ। একবার চিন্তা করে দেখেন তো, ছোট্ট একটা বাক্যকে কেন্দ্র করে পুরো কোরআন নাজিল হয়েছে। সাত আসমান সাত জমিন যা কিছু আছে সকল কিছুর চাইতে এই kalima র ওজন মূল্যায়ন আল্লাহর কাছে কেন বেশি? তার মানে এটা ছোট্ট একটা kalima না, এটা বিশাল একটা মহাসমুদ্র। সুবহানাল্লাহ।